এই তোমরা কি করছো কি বাচ্চারা?
আমরা খেলছি তো।
খেলা করছো? দেখো তোমাদের জন্য কি এনেছি, দেখো তো এটা।
ওয়াও, বাবু চিপস।
হ্যাঁ, তোমরা চিনেছো?
হ্যাঁ।
আমি তো ভেবেছিলাম তোমরা চিনোইনি। তা দেখো খেয়ে কেমন, খেয়ে দেখো।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে মশলা দিয়েছি,
আচ্ছা।
মচমচা হয়েছে তো?
হুম।
ঠিক আছে, তাহলে খাও।
আম্মু আম্মু,
কি হয়েছে কি
বাবা আজকেও মাছ আনছে।
বাবা, আজকেও মাছ আনছে? কোথায় দেখি?
এই না,
দেখেছো, এখন আবার মাছ আনছে। আমি কি এখন মাছ করতে পারবো? দেখি কি মাছ আনছে। আজকে তোমার বাবার খবর আছে, দাঁড়াও। কোথায় আরাবি? এগুলো তো মাছ না, এগুলো তো আম।
পাকা বানাইলাম।
আমাকে বোকা বানাইছো আরবি, আমাকে ভয় দেখালে।
আচ্ছা, উল্লু উল্লু বানাইয়া মজা বানাইয়া।
দেখে তো দুষ্টু ছেলে কাণ্ড, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। দুষ্টু ছেলে।
ভাবি,
আরবি কি করছো? বাবা চলে এসেছে।
তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি।
সারপ্রাইজ বাবা।
দাঁড়া একটু ওয়েট করো, দিচ্ছি এখনই। চোখটা বন্ধ করো। এই নাও, দিয়েছি।
এটা আবার কি?
এই দেখো, এটাতে কি হয়।
এই যা, এগুলো কি এনেছে? এই সারাক্ষণ আমার কানের সামনে বাজাবে আর আমার কানটাই পুরো নষ্ট করে দেবে। এই আরবি, তুমি থামো, তাড়াতাড়ি থামো, আর বাজাতে হবে না, আমার কানটাই ধরে গেল। কি একটা কিনে নিয়ে এসেছেন যেটা ছেলের জন্য?
হুম, এটাই তো একটা মজা।
মজা, ঠিক আছে।
শুয়ে পড়ি।
কাছে চাই গানে দিয়ে আসি ফাটাইয়া।
কে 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 কে? আরবি তুমি? আমি তো ভয় পেয়ে গেছি বাবা। তুমি এটা করে বাজাতে হবে না বাবা, রেখে দাও, রেখে দাও। আমার কান বড় হয়ে গেছে, বাজে। আরবি কান বাজে না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। আমার শিক্ষা হয়ে গেছে।
এবার ঠিক আছে তো?
হ্যাঁ।
রে, স্কুল থেকে চলে এসেছিস? যা তাড়াতাড়ি হাত মুখটা ধুয়ে ভাতটা খেয়ে নে, তাড়াতাড়ি যা। ও মা, আমি ভাত খাবো না মা, আমি আজ কাঁঠাল খাবো মা, কাঁঠাল। কে কি বলছিস, এই গরমে কাঁঠাল খাবি? কাঁঠাল পাবো কোথায়, ঘরে তো কাঁঠাল নেই। মা আমি আজ কাঁঠালই খাবো মা, আমি ভাত খাবো না, আমার অনেক ইচ্ছে করছে কাঁঠাল খেতে। ঠিক আছে, কাঁঠাল যেহেতু খাবি আমি তোকে কিনে দেবো, বিকালে বাইরে বাজারে যাবো, তারপরে বাজার থেকে কাঁঠাল কিনে নিয়ে আসবো, ঠিক আছে? যা এবার হাত মুখটা ধুয়ে। ও মা না, বাজারে যেতে হবে না মা, এখানেই বিক্রি করছে একটা কাকু, ওই তো রাস্তায় দেখে আসলাম। এ কি বলছিস, দেখ তো বাইরে কি রোদ উঠেছে, এখন আবার কাঁঠাল বিক্রি করছে, বাড়ির সামনে কাঁঠাল নিয়ে এসেছে, কোথায় দেখি, চল তো দেখি।
বাবা কাঁঠাল আছে, কাঁঠাল মধু মধু মিষ্টি, একবার জল চলে আসছে। গাছের কাঁঠাল আছে আমার কাছে, অনেক মিষ্টি, মধুর মধ্যে অনেক মিষ্টি কাঁঠাল।
ও দাদা, দাদা তা কি বিক্রি করছো? এই কাঁঠাল নিয়ে এসেছো এই গরমে তুমি? তোমার কাঁঠাল দেখে আমার মেয়ে কাঁঠাল খাবে বলে পাগল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, নামাও তো দেখি তোমার কাঁঠাল। মেয়ে বলছে কাঁঠাল খাবে, কাঁঠাল খাবে, এই গরমে কাঁঠাল খাওয়া যায়?
দিদি আমার নিচের কাঁঠাল।
তোমার নিজের গাছের কাঁঠাল?
হুম,
ঠিক আছে, তা কাঁঠালটা কি পেকেছে নাকি ঠিকঠাক মতো?
হ্যাঁ ঠিক আছে, যেখানে আমার মুখে লেগে থাকবে।
তোমার কাঁঠাল যে খাবে তার মুখে লেগে থাকবে। তা দাদা কাঁঠালটার দাম কত বলো তো দেখি?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ও দাদা, এত দাম হলে কিভাবে খাবো বলো? এই দেখো মেয়ে কি কান্না করছে কাঁঠাল খাবে বলে।
আচ্ছা তাহলে আমি তিরিশ টাকা দিই।
এই কান্না করবি না, থাম, বলেছি না কিনে দেবো।
তাহলে একটা তিরিশ। আমার কাঁঠাল মধুর মতো মিষ্টি।
তোমার কাঁঠাল মধুর মতো মিষ্টি। ঠিক আছে, তা দেখো এখন একটু কম টম রাখা যায় নাকি? তুমি বলেছো একশো পঞ্চাশ টাকা, এত দাম দিয়ে কাঁঠাল কিনা যাবে না গো কাকু। এমনি দেখো কি রোদ উঠেছে, এই গরমে কাঁঠাল খেলে তারপরে প্রেশার উঠে যাবে গো কাকু।
তাকে লাগতো না।
তো শুনো, তো দেখো এটা কি শুধু আশি টাকা দিতে পারবে?
না।
হবে না, আশি টাকা দিতে পারবে না। যাও তাহলে তুমি নব্বই টাকা রেখো, দিয়ে যাও আমার মেয়েকে।
আচ্ছা না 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 না,
হবে না,
আমার গাছের কাঁঠাল নিয়ে থাকো একবার।
তোমার গাছের কাঁঠাল নিয়ে দেখবো তো, নিতেই তো চাচ্ছিলাম, তো তুমি তো কমে টমে দিতে চাইছো না। এই চল বাড়ি চলে যাই, আশি টাকা বলেছি তারপর নব্বই টাকা বললাম, তাও কাকু দিবে না।
আচ্ছা
চল তোকে আমি বাজার থেকে কাঁঠাল কিনে তারপরে তোকে আমি খাওয়াবো, ঠিক আছে? ও মা না, আমি এক্ষুনি খাবো মা, আমি এই কাকুর কাঁঠালটাই খাবো। দেখেছো মেয়ের কাণ্ড? দাদা তো তুমি এক কাজ করো, তো একশো টাকা রাখো, বুঝেছো?
আচ্ছা
মেয়ে খুব ইচ্ছে করছে তোমার এই কাঁঠাল খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তা দিয়ে যাও, একশো টাকা দিয়ে দিচ্ছি। কাকু এই নাও তোমার একশো টাকা।
খেয়ে আমাকে ডাকবে, ঠিক আছে? আমার কাঁঠাল অনেক ভালো অনেক।
ঠিক আছে, খেয়ে দেখবো তোমার কাঁঠাল কেমন, ভালো হলে আবার ডাকবো তোমাকে।
তাহলে এটা খোলা যাক। আরাবির জন্য হাসান ভাই কি পাঠাইছে আরাবির, কি বলো খুলবো?
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা তোমরা আমাদের সাথে থাকো, খুলি।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা থাকো, কি আছে এর মধ্যে? সর্ব সর, হাত কেটে যাবে, হাত কেটে যাবে, হ্যাঁ হাত কেটে যাবে। দেখা যাক এর মধ্যে কি আছে। এটা খোলা যাবে না এভাবে, এটা কাটতে হবে। হুম, কি আছে বন্ধুরা সাথে থাকো।
বিস্কুট, ওয়া বিস্কুট।
ওয়াও, কতগুলি বিস্কুট দেখেছো?
ইস, হ্যাঁ।
তুমি প্রতিদিন একটা একটা করে খাবে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা কত বিস্কুট, এর ভিতর আরো এক কার্টুন বিস্কুট পাঠিয়েছে তোমার হাসান ভাইয়া। আরবি, তোমার হাসান ভাইয়া তোমার জন্য কতগুলি বিস্কুট পাঠিয়েছে, তো কিছু বলে দাও ভাইয়াকে।
I love you ভাইয়া, I love you ভাইয়া।